কলেজগুলোতে কেন ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না এবং সাথে সাথে টিএমসিপির ইউনিট আগলানোর জন্য 40 বছরের বুড়ো লোকেদের কি প্রয়োজন?
যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গের শিক্ষা জগতের কলঙ্ক। আজকে যাদবপুরে যেসব ঘটনা ঘটেছে, কোন ভরসায় মানুষ তার সন্তানদের ওখানে পড়াশোনা করতে পাঠাবে?
আবার খবরের শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়। বিগত প্রায় কয়েক বছর ধরে বন্ধ ছাত্র সংসদ নির্বাচন। এই ন্যূনতম দাবি জানাতেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি ঘিরে অভিযোগ জানায় SFI ছাত্র সংসদ। কিন্তু অভিযোগ না শুনে উল্টে এক ছাত্রকে পদপিষ্ট করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে মন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি। এই নিয়ে তুমুল উত্তেজনা ছড়ায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে।
গোটা রাজ্য দেখেছে কারা আজকে নৈরাজ্য চালিয়েছে এবং কারা ধৈর্য ধরে ওখানে বসেছে। আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি দলের একজন কর্মী। মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রে বিশ্বাস করেন, শান্তিতে বিশ্বাস করেন, স্থৈর্যে বিশ্বাস করেন। আমি স্থিরতার সঙ্গে ওদের কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ওরা কথা বলতে চাননি, ওরা নৈরাজ্য চেয়েছে।
নিশ্চিতভাবে মাননীয় শিক্ষামন্ত্রী তার যে কুৎসিত অভিজ্ঞতা হয়েছে, যেভাবে তৃণমূলের অধ্যাপক সংগঠনের ঘোষিত সম্মেলন বানচাল করার চেষ্টা করেছে, ফলে এরপর যা যা গণতান্ত্রিকভাবে যথাযথ ব্যবস্থা নেওয়ার নিশ্চিতভাবে প্রশাসন এবং দল গোটাটাই বিবেচনা করে দেখবে। কিন্তু যে বার্তাটা যাচ্ছে, তাহলে আমাদের ছেলেদেরও তো আবেগে লাগছে। আরে ব্রাত্য বসু এখানে সামনে বসে আমাদের মন্ত্রীকে গাড়িতে মারবে, আমাদের মন্ত্রীর গাড়ির কাঁচ ভেঙে দেবে।
আহত ছাত্রের নাম ইন্দ্রানুজ। গুরুতর আহত হলেও তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল। এই নিয়েই বিগত কয়েকদিন ধরে মারমার কাটকাট রব পুরো JadavpurUniversity জুড়ে। ঘটনার পরেই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ঢোকে তৃণমূল বহিরাগতরা। পরিস্থিতি আরও বেলাগাম হয়ে ওঠে।
ইনভেস্টিগেটিং the total ইনসিডেন্টটাই পুলিশ তদন্ত করে দেখছে ভালো করে কি all the sequence of events যেটা এটা হলো অ্যান্ড who R involved, সব কিছু দেখা হচ্ছে।
এই ঘটনার রেশ ধরেই তৃণমূলের বিরুদ্ধে এবং ব্রাত্য বসুর পদত্যাগের দাবিতে ক্ষণে ক্ষণে বিক্ষোভে সামিল হয় SFI সদস্যরা।
এই ঘটনার প্রতিবাদে রাস্তায় নামে কংগ্রেসও। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে রাস্তাতে বসেই তারা বিক্ষোভ প্রকাশ করে। যাদবপুরের এই ঘটনায় এখন তুঙ্গে রাজনৈতিক চাপানুতর।
ছাত্র পরিষদ যখন রাস্তায় নেমেছে, যখন রাস্তায় উঠেছে, রাস্তা ঘেরাও করেছে, রাস্তা আটকেছে, প্রত্যেকবার একটাই দাবি, ছাত্র স্বার্থে, শিক্ষা স্বার্থে যেগুলো ন্যায্য দাবি সেগুলোই ছাত্র পরিষদ প্রত্যেকটা সময় নিয়ে আসে। আজকে আমরা যাদবপুর ইউনিভার্সিটির সামনে স্লোগানিং করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি। আজকে আমাদের একটাই দাবি, 2011 সাল থেকে আজকে 2025 সালের মার্চ মাস, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর চেয়ারে প্রায় 15টা বছর শেষ করতে চলেছেন, 26 সালে বিধানসভা নির্বাচন। সেই জায়গায় দাঁড়িয়ে স্কুল তো নয়, কলেজগুলোতে কেন ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না এবং সাথে সাথে টিএমসিপির ইউনিট আগলানোর জন্য 40 বছরের বুড়ো লোকেদের কি প্রয়োজন? তারা কি ছাত্র? তারা দেখা যাবে তাদের 10 বছর আগে ছাত্র ছিল, এখন তাদের ছেলেমেয়েরা ছাত্র। তাদের গুন্ডামির জন্য নতুন ছাত্ররা first year, second year, third ইয়ারের যারা ছাত্র, এখন 4 বছর হয়ে গেছে। এখন ইউজিসির গাইডলাইন অনুযায়ী 4 বছর হয়ে গেছে। 4টে বছর ধরে তাদের গুন্ডামি সহ্য করা ছাত্র পরিষদের ছাত্রদের পক্ষে সম্ভব নয়। আর সেই ছাত্ররা যখন ছাত্র পরিষদের কাছে এসে বলে যে আমরা খুব মানে ব্যতিব্যস্ত হয়ে গেছি, তখন ছাত্র পরিষদ রাস্তায় নামে, লড়াই করে, স্লোগান দেয়, কোনো সময় হয়তো রাস্তা অবরোধও করে।
দেখুন, চোর ডাকাতেরা তো এভাবে ভদ্রসভ্য আন্দোলনে কোনোদিনও শোনে না, তাদেরকে ঠেঙানি দিয়ে বের করে দিতে হয়, তাদের ঠেক ছাড়া করতে হয়, তবেই তারা শোনে। তো আমাদেরকেও সেটাই করতে হবে, তাদেরকে ঠেঙানি দিয়ে তাদেরকে ঠেক ছাড়া করতে হবে, নয় তাদের তো কান থাকতো তারা দোকান কাটা। তো আমার মনে হয় না যে তারা এরকম কোনো, আমরা বা অন্য যে কোনো ছাত্র সংগঠন যদি এরকম আন্দোলন করে তাদের তারা শুনবে, কারণ তাদের এখান থেকে একটা ব্যাপক আয় হয় যেটা তারা ভোটে খরচা করে। তারা এখানে রীতিমতো গুন্ডাদেরকে পোষে, বিভিন্ন মাদক দ্রব্যের এখানে বিজনেস করা হয়। এই সব কারণের জন্যই তো ছাত্র সংসদ নির্বাচনকে বন্ধ করে রেখেছে, আর কোনো তো কারণ নেই। এই যে শিক্ষাক্ষেত্রে আমরা যে পিছিয়ে পড়ছি, বাংলা যে দিনের পর দিন, একটা সময় দেখুন তো যাদবপুর, প্রেসিডেন্সি, কলকাতা, এখান থেকে ব্রিলিয়ান্ট ছাত্ররা উঠে এসেছে, কারণ তখন তারা সক্রিয়ভাবে রাজনীতিতে আসতে পেরেছে, তাদের মনের কথা বলতে পেরেছে। কিন্তু এখন সেই সুযোগটাই নেই। এই সুযোগটা নেই বলেই আজকের দিনে তাদের এখান থেকে আমরা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হচ্ছে, ম্যাক্সিমাম তারা বাইরে চলে যাচ্ছে পড়তে, চাকরির জন্য বিদেশে চলে যাচ্ছে।
দুদিন আগে কি অবস্থা যাদবপুর ইউনিভার্সিটিতে হয়েছিল, ব্রাত্য বসু মহাশয় মন্ত্রী উনি এসেছিলেন এখানে মিটিং করতে। ছাত্ররা তাদের ন্যূনতম মিনিমাম দাবিটা বলতে গেছিল যে ছাত্র ছাত্র সংসদ নির্বাচন 11 সালের পর থেকে, যবে থেকে টিএমসিপি এসছে, টিএমসি এসছে, তবে থেকে ছাত্র আন্দোলন বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মমতা ব্যানার্জি নিজে রাস্তায় কথার বলে শুয়ে পড়তেন, কথার বলে ইয়ে করে, উনিও ছাত্র পরিষদ থেকে উঠে এসছেন। যখন উনি নিজে মুখ্যমন্ত্রী হলেন, ছাত্র আন্দোলনকে পিষে বন্ধ করে দেওয়ার জন্যে উনি ক্রমাগত চেষ্টা করছেন।
যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গের শিক্ষা জগতের কলঙ্ক। আজকে যাদবপুরে যেসব ঘটনা ঘটেছে, কোন ভরসায় মানুষ তার সন্তানদের ওখানে পড়াশোনা করতে পাঠাবে? ওটা কি পড়াশোনা করার জায়গা না উচ্ছৃঙ্খলতার জায়গা? আজকে রাজ্যের মন্ত্রীর সঙ্গে ওখানে যে আচরণ হয়েছে, অন্য অন্য তাদের সহপাঠীদের সঙ্গে যে আচরণ, মারপিট করা হয়েছে, আজকে প্রত্যেকের জীবন বিপন্ন।